আসসালামু আলাইকুম, ডলিস কিচেন থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি রেসিপি। চলুন রেসিপিটি শুরু করি। আলু নিয়েছি দুটি। এখন আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। এইভাবে আলুগুলোকে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে, এখন একটি বাটিতে তুলে নিব। আমি আলুর সাথে সবগুলি উপকরণ এক এক করে মিশিয়ে নিচ্ছি। 1/4 স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি মাঝারো সাইজের দুইটা, বেসন নিয়েছি 1/4 কাপ বেসন। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। এখন দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে আমি ফেটে দিয়েছি। উপকরণগুলো মেখে নিচ্ছি। আলুগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব, যার জন্য আমি নিয়েছি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো এক এক করে ছেড়ে দিব। এইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখন একটু পাকোড়াগুলো উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার আসছে। এইভাবে সবগুলি পাকোড়া আমি ভেজে নিব। আপনারা আমার ভিডিওটার সাথেই থাকবেন। এখন আমি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। তো হয়ে গেল আলুর পাকোড়া। টিফিনে কিংবা বিকালের নাস্তা এবং অতিথি আপ্যায়নও আপনারা ঝটপট এইভাবে আলুর পাকোড়া তৈরি করে ফেলতে পারেন। তো আমি আপনাদেরকে একটা আলুর পাকোড়া একটু দেখাচ্ছি। আশা করি আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। শীতের সবজি আসছে, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। যারা পেজ থেকে আমার ভিডিওগুলো দেখবেন, আমার পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।